প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
হ্যালো এভরিওয়ান, সকল শিক্ষার্থীবৃন্দ এবং অভিভাবক মন্ডলীদেরকে জানাচ্ছি ওয়াইস পয়েন্টের পক্ষ থেকে স্বাগত। আমরা প্রিভিয়াস পরীক্ষার্থী বা পরীক্ষার প্রশ্নপত্র দেখেছি এবং আমাদের দেওয়া যে সাজেশন ছিল সেই সাজেশন অনুসারে আমরা দেখেছি যে কোশ্চেনগুলো রিলেটেড ছিল। আমরা যে যে বিষয়গুলো বই থেকে পড়তে বলেছিলাম সেই সেই বিষয়গুলো অনুসারে কিন্তু প্রশ্ন এবং প্রশ্নের অ্যান্সারগুলো ছিল বা রিলেটেড ছিল আর কি। তো আজকেও অন্যান্য দিনের মতো আজকেও আমি কি করব, আমি একটা সাজেশন দিব বা একটা বই থেকে আসলে আমাদের টপিক হচ্ছিল গিয়ে কি যে কি কি পড়বো, কোন কোন জিনিসগুলো পড়বো। আসলে আমরা একটা বিষয় সেটা হচ্ছিল গিয়ে সেটা হচ্ছিল গিয়ে স্যার অনেক জায়গায় তো কোশ্চেন দিয়ে দেয়, তাহলে কেন পড়বো? আসলে বাবা এটা হচ্ছিল গিয়ে মেধা বিকাশের বিষয়, ঠিক আছে? তুমি পড়বা না বা আমার স্টুডেন্টরা পড়বে না, তারা জাস্ট লিখে লিখে মানে দেখে দেখে লিখে আসবে, এতে করে কিন্তু তার মেধা বিকাশটা হবে না। হ্যাঁ ঠিক আছে, এটা একটা পরীক্ষা, পাবলিক পরীক্ষার মতোই, আমি বলছি না কিন্তু পাবলিক পরীক্ষা, পাবলিক পরীক্ষার মতোই যে প্রশ্ন আসতেছে এবং সে অনুযায়ী অ্যান্সার দিচ্ছে। অ্যাকচুয়ালি আমাদের কোনো মানে কোনো শিট বা কোনো মডেল নাই, যে মডেল টেস্ট আমরা দিই না, যে আমরা এই প্রসেসে পরীক্ষা প্রশ্ন হবে সেটা আমরা জানতাম না। সে কারণে হয়তো বা দেখা গেছে অনেক ইউটিউব চ্যানেল থেকে বা আমাদের চ্যানেলে দেখা গেছে যে আমরা সলিউশন করে দিচ্ছি, ঠিক আছে? তো এই জন্য আর কি বলছি। তারপরেও আমার কাছে মনে হয় যেই গার্ডিয়ানরা সচেতন, যেই বাচ্চারা একটু শিখতে চায় যে আমি একটু শিখি বা আমার কম্পিটিটিভ কম্পিটিটিভ এক্সাম আছে যেগুলো, সেগুলোতে আমি একটু ভালো করবো, সেই জন্য তাদেরকে কি করতে হবে, পড়তে হবে। তো আমার রিকোয়েস্ট থাকবে আজকে সবাই পরীক্ষা দিয়ে বা সবাই পরীক্ষা দিয়ে আসছে, তো আমার রিকোয়েস্ট থাকবে আজকে না কালকে থেকে একটু আমি চ্যাপ্টারগুলো রিভাইজ দিই, চ্যাপ্টারগুলো রিভাইজ দিলে অ্যাটলিস্ট আমার লেখাটা সুন্দর হবে, আমি গুছায় লিখতে পারবো। অ্যান্সার সবসময় যে মানে আমি আরেকজনকে দেখে নেবো এই বিষয়টা আমাকে একটু হলেও কমায় রাখতে হবে বা মাথা থেকে একটু হলেও সরায় রাখতে হবে। আচ্ছা, তাহলে আমি আজকে যে বিষয়টা আলোচনা করবো সেটা হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ষষ্ঠ শ্রেণীর মূল্যায়ন সিক্স মূল্যায়ন দুই হাজার চব্বিশ। আর তাহলে আমি কি কি পড়বো, আমি প্রতি সবসময় এরকম করি যে বইয়ের মেন মেন টপিকগুলো, যে টপিকগুলো আসলে না পড়লেই না, পরীক্ষার আগে আমাদের এই টপিকগুলো পড়া উচিত এবং এই এই রিলেটেড কোশ্চেনগুলো আমাদের হয় সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তাহলে আজকে আমি একটু পেজ নাম্বার দেখি। পেজ নাম্বার হচ্ছে সিক্স, বঙ্গবন্ধুর আত্মপরিচয় একটা ছক। বঙ্গবন্ধুর একটা আত্মপরিচয় পরিচয় আছে এখানে, অথবা বলতে পারে যে তোমার এলাকার মুক্তিযুদ্ধের কোনো আত্মপরিচয় বা মুক্তিযুদ্ধের আত্মপরিচয় ছক আঁকো, ব্যক্তিগত পরিচয়ের ছক, তোমার পরিচয়ের ছকটা দেখো এখানে পেজ নাম্বার নয় একটা ব্যক্তিগত পরিচয়ের ছক দেওয়া আছে, সেই ছকটা অনুসারে তোমাকে কি করতে হবে, এটা অ্যান্সার করতে হবে বা তোমার আত্মপরিচয় সম্বন্ধে লিখতে হতে পারে, তো এটা একটু পড়ে নিতে হবে। ভাষার জন্য ভালোবাসা, ভাষার জন্য ভালোবাসা হচ্ছে এখানে দিতে পারে তোমার কোনো বন্ধু যে রাজশাহীতে থাকে, তোমার কোন কোনো বন্ধু যে হচ্ছে গিয়ে নাটোরে থাকে বা চট্টগ্রাম থাকে অথবা সাঁওতাল, এরকম যাদের ভাষা কিরকম হইতে পারে সেটা সম্বন্ধে তুমি তোমার মতো করে লিখবে। তারপরে হচ্ছে পারিবারিক পরিভ্রমণ, এখানে ভ্রমণের একটা ছক আছে আর কি, ছকটাকে তুমি দেখবে, দেখে এবং কোথায় কোথায় তোমরা যেতে পারো, তোমাদের জন্য কোন জায়গাগুলো দেখা উচিত সেই বিষয়টা নিয়ে তোমরা তোমার মতো করে আলোচনা করবে, এটা একটু পড়ে নিবা। তারপর নিয়ম ছাড়া কোনো কিছুর কাজ করে না, এখানে মনে হয় একটা সংগঠন আছে, সংগঠনে কিভাবে অ্যাড হইতে হয়, কোন কোন নিয়মগুলো ফলো করতে হয় সেই সম্বন্ধে ভালো কিছু ডিসক্রিপশন দেওয়া আছে, এটা একটু ভালো করে পড়ে নিতে হবে। তারপরে বলছি কি আমার পাড়া মহল্লা গ্রামের ইতিহাস খুঁজি, খুবই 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 ভাইটাল একটা থিং। অন্যান্য ক্লাসে জীবন ইসলাম ইতিহাস ও সামাজিক বিজ্ঞান যাদের বিভিন্ন কোশ্চেন ছিল হচ্ছিল যে তোমার এলাকার বা তোমার পাড়ার বা তোমার মহল্লার এমন কিছু একটা জায়গার নাম বলো যে জায়গার কিছু একটা রহস্য আছে বা কোনো একটা ঘটনা আছে, ইতিহাস আছে। তোমার আমি যেহেতু হচ্ছে গিয়ে মালিবাগে থাকি বা বাসাবোতে থাকি বা হচ্ছে গিয়ে গুলিস্তানে থাকি, এই জায়গাগুলা, ঠিক আছে, এই জায়গাগুলোর নাম কি করতে হবে, নামের কারণ কি, কেন এটার নাম গুলিস্তান হয়েছে, কেন এটার নাম কমলাপুর হয়েছে, ঠিক আছে, আসলে কমলাপুর না কামলাপুর আর কি, ঠিক আছে, কেন হয়েছে সেই বিষয়টা হচ্ছে গিয়ে তোমাকে খুঁজে বের করে এটা বৈশিষ্ট্য কারণগুলো তোমাকে লিখতে হতে পারে। তারপর হচ্ছে পরিকল্পনার বিচার বিশ্লেষণ, অনেক তথ্য আমরা পাই, অনেক তথ্য আমরা সংগ্রহ করি, সবগুলাই কি আদৌ যৌক্তিক বা আদৌ কি সবগুলা মানে সঠিক, সেই বিচার বিশ্লেষণের একটা ছক দেওয়া ছক দেওয়া আছে, ধাপ দেওয়া আছে, এই ধাপগুলো আমাকে ভালো করে পড়ে নিতে হবে। এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা একদম আমরা মোটামুটি একটু শিওর রাখি নাইনটি এইট পার্সেন্ট যে এইটা টপিক থেকে কোনো একটা কোশ্চেন দিয়ে দিবে। আচ্ছা, তারপরে হচ্ছে সরি তারপরে হচ্ছে গিয়ে পরিকল্পনা অনুযায়ী অনুসন্ধানী প্রশ্নের উত্তর খুঁজি। যে পরিকল্পনাটা আমি করছি সেটা হচ্ছে গিয়ে আমাকে কি করতে হবে, আমাকে প্রশ্নের উত্তরগুলো আমাকে খুঁজে বের করতে হবে যে কোথায় কোন কোন প্রশ্নটা আছে, কোন প্রশ্নটা আসলে মানে এই প্রশ্নটা আদৌ কি যৌক্তিক কিনা, এই যৌক্তিকের উত্তরগুলো তোমাকে কি করতে হবে, খুঁজে বের করতে হবে। তারপরে আমি বলতেছি কি তথ্য সংগ্রহের কিছু পদ্ধতি উপকরণ। আমরা যে এই যে অনুসন্ধান করবো, আমার তো তথ্য সংগ্রহ করতে হবে না, তথ্য সংরক্ষণের জন্য আমার কিছু পদ্ধতি এবং অনুশীলন আছে। এটা হচ্ছে ফর্টি সিক্স থেকে ফর্টি এইট পেজের যে বইয়ের মধ্যে যে ইয়েগুলো আছে সেগুলো যদি তুমি ভালো করে দেখো তাহলে আশা করতেছি কি হবে, তোমার এই প্রবলেমটা সলভ হয়ে যাবে বা তুমি এই জিনিসটাকে বুঝতে পারবা। তারপর হচ্ছে বাংলা অঞ্চলের প্রাকৃতিক কেমন, বাংলা অঞ্চল ভূপ্রকৃতি কেমন, বাংলার বিভিন্ন অঞ্চল বিভিন্নভাবে ভাগ করা, বরেন্দ্রভূমি, তারপর হচ্ছে গিয়ে ভাওয়াল মধুপুর, এরকম করে ভাগ করে দেওয়া। তো ওইটা সম্বন্ধে তোমাকে লিখতে হতে পারে, বলতে পারে যে তোমার বন্ধু চাকমা, সে হচ্ছে গিয়ে পাহাড়ি অঞ্চলে থাকে, তার প্রাকৃতিক বৈশিষ্ট্য তুমি বৈচিত্র্য তুমি বা বৈশিষ্ট্যগুলো তুমি তোমার মতো করে নিরূপণ করো। সেই জন্য তোমাকে কি করতে হবে, ফিফটি সিক্স ফিফটি সিক্স মানে ছাপ্পান্ন পেজের যে প্যাসেজটা আছে প্যাসেজটা ভালো করে পড়তে হবে। তারপরে সাতান্ন থেকে ষাট পেজে, সাতান্ন থেকে ষাট পেজ বাংলা অঞ্চলের ভূপ্রকৃতির প্রভাব, আমাদের যে অঞ্চলগুলোর এক একটার যে এক এক প্রভাব, যেমন হচ্ছে গিয়ে যদি আমরা রাজশাহী অঞ্চলটা না থাকতো হয়তো আমরা এত সুন্দর এত সুমিষ্টি আম খেতে পারতাম না। যদি নরসিংদী অঞ্চলটা না থাকতো তাহলে হয়তো বা কলার জন্য বিখ্যাত যে নরসিংদী, নরসিংদী থেকে কি করতে পারতাম না আমরা, এত ভালো ভালো কলা পেতাম না। আরো বিভিন্ন জায়গা বিভিন্ন কারণ বিখ্যাত, ঠিক আছে। তো এই মানে বিখ্যাত হওয়ার কারণ বা ওই এলাকার ভূপ্রকৃতি সম্বন্ধে তোমাকে কি করতে হবে, জানতে হবে, বা কি কি প্রভাব রাখছে সেটা আমাদেরকে বুঝতে হবে। পরবর্তী যে টপিক, আচ্ছা তারপর হচ্ছে যে সিক্সটি সিক্স পেজ, ছেষট্টি পেজ, পেজ নাম্বার হচ্ছে গিয়ে দক্ষিণ এশিয়ার ইতিহাস। আমাদের দক্ষিণ এশিয়ার যে ইতিহাস সেই ইতিহাস সম্বন্ধে জানা। তার মধ্যে সিক্সটি সেভেন পেজে আছে হরপ্পা সভ্যতা, এটা সম্বন্ধে আমাকে জানতে হবে। সেভেন্টি পেজে আছে ছিল মিশরীয় সভ্যতা, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং মিস্টেরিয়াস একটা সভ্যতা। তারপরে হচ্ছে গিয়ে গ্রিক সভ্যতা, ঠিক আছে। এই সভ্যতাগুলো আমরা ভালো করে জেনে রাখবো, কারণ এখান থেকে প্রশ্ন করার সম্ভাবনা আছে। তাহলে আমরা আশা করছি যে এই যে সাজেশন আমরা দিচ্ছি সে সাজেশনটা যদি আমরা ভালো করে পড়ি, আমার প্রিয় অভিভাবক মন্ডলী তারা যদি এই বিষয়গুলো পড়ায় তাহলে স্টুডেন্ট অ্যাটলিস্ট একটু মানে গুছাই নিতে পারবে যে কি কি আসবে, কিভাবে অ্যান্সার করতে হতে পারে। কারণ কোশ্চেন্স এমন হয় যে আসলে কার অ্যান্সার যে সঠিক এটা আসলে বোঝাটাই কষ্ট। এই পাশের বাচ্চা কি লিখতেছে, তার পাশের পাশে বাচ্চা কি লিখতেছে, এই জিনিসগুলো কিন্তু ফাইন্ড আউট করাটা অনেক কষ্ট। তো এইগুলো যদি পড়ে যায় তাহলে বাচ্চা নিজের মতো করে অ্যান্সারগুলো কিন্তু দিতে হবে। এখানে কিন্তু সম্পূর্ণ নিজ দক্ষতা অ্যান্সারগুলো করা করতে হয়, সেজন্য এগুলাকে কি করতে হবে, একটু ভালো করে পড়ে রাখতে হবে বা বইটাকে পড়ে রাখতে হবে। সো আজকের মতো এই পর্যন্তই। কোনো ধরনের সমস্যা হোক বা কোনো ধরনের অ্যাসাইনমেন্ট সংক্রান্ত সমস্যা, এবং আমাদের কন্টিনিউয়াসলি প্রতিটা সাবজেক্টের ভিডিও কিন্তু আমাদের এই ওয়াইস পয়েন্ট চ্যানেলে পেয়ে যাবেন, ঠিক আছে। এবং কোনো ধরনের সমস্যা, অ্যাসাইনমেন্ট সম্বন্ধিত কোনো প্রবলেম হলে আমাদের যে ফেসবুক পেজ বা ফেসবুক যে চ্যাটিং গ্রুপ আছে ওখানে নক করতে পারেন, আমরা অবশ্যই আপনার সমস্যার সলিউশন দেওয়ার চেষ্টা করবো। আজকের মতো এই পর্যন্ত হয়, সবাই ভালো থাকবে।